তা এবার মানুষ কি করে বিচার করবে? তা অ্যাস্ট্রোলজি আর তান্ত্রিক এই দুজনের মধ্যে মানুষ বিচার করতে পারে, কিন্তু সাধক কে এটা মানুষ কিভাবে বুঝবে?
সাধক প্রথমে সাধককে যদি তুমি পেতে চাও, ধরো তুমি ভাবলে এ সাধক, প্রথম তার বিজ্ঞাপন থাকবে না, এক।
সাধারণ মানুষ কি করে বুঝবে? হুম। আচ্ছা।
সেকেন্ড হচ্ছে সে অন্য লোকদের সাথেই মিশবে না, ও একটা আলাদা জগৎ নিয়ে থাকবে, ওর একটা আলাদা জগৎ। ও সবসময় মাটির মাকেও মা বলবে, আবার মাকেও মা বলবে, আবার সাধারণ মহিলাকে দেখেও মা বলবে।
আচ্ছা।
কারণ তার ভাবটাই আলাদা, ভাবের জায়গাটাই আলাদা। এবং সে আপল ভোনামো, তার খেলেও কি না খেলেও কি, কারণ পুরোটাই তো মা জুগিয়ে দিচ্ছে।
রাইট।
ঠিক আছে, এইটা হচ্ছে সাধকের ইয়ে। এবার আমাদের এখানে কি সাধক নেই? আছে। সাধকদের কোনো প্রচার নেই, সাধকরা আপন মনে কোনো না কোনো জায়গায় সে ধ্যান করছে, পুজো করছে, আনন্দে কাটাচ্ছে। এবার কেউ যদি পেয়ে যায় সাধকের দর্শন, তাহলে সে সবকিছু পেল, আর যদি না পায় তাহলে সে এই তান্ত্রিক আর অ্যাস্ট্রোলজার নিয়েই খুশি থাকবে।
বুঝতে পেরেছি। একদম।